আলাইকুম। তৃতীয় শ্রেণীর বাংলা বই প্রথম অধ্যায় আমাদের পরিবার ও আমাদের পরিবেশ। দেখো, সৃজনশীল কিছু প্রশ্নের সাথে আমরা নিজেকে তৈরি করব। দেখো, তোমার পরিবার ও প্রতিবেশীর সম্পর্ক কেমন? পাঁচটি বাক্য লেখো। দেখো, আমার পরিবার ও প্রতিবেশীর সম্পর্ক খুবই ভালো। পাঁচটি বাক্য হলো, আমার পরিবার ও প্রতিবেশীর সম্পর্ক সবসময় সুসম্পর্ক বজায় রাখে। আমার প্রতিবেশী ধার্মিক। আমার পরিবার প্রতিবেশীকে সাহায্য করে। বাসায় ভালো খাবার রান্না করলে একে অপরকে দিয়ে খাই। আমার পরিবার ও প্রতিবেশী বিপদে পড়লে একে অপরের পাশে থাকে। দেখো, দ্বিতীয় প্রশ্ন, শান্তিপূর্ণ সমাজ গঠনে প্রতিবেশীদের প্রতি যেসব দায়িত্ব ও কর্তব্য তুমি পালন করবে সেগুলো পাঁচটি বাক্য লেখো। শান্তিপূর্ণ সমাজ গঠনে যেসব দায়িত্ব ও কর্তব্য আমি পালন করব তা নিচে লেখা হলো। প্রতিবেশীদের সমস্যায় পাশে দাঁড়াবো। 2 নম্বর, তাদের সমস্যা সমাধানের চেষ্টা করব। তাদের সাথে ভালো সম্পর্ক বজায় রাখবো। তাদের সাথে সুখ দুঃখ ভাগ করে নেব। তাদের বিপদে সাহায্য করব। নেক্সট প্রশ্ন দেখো, মানুষ একা বাস করতে পারে না কেন? প্রতিবেশী ভালো প্রতিবেশী কারা? ভালো প্রতিবেশীর বৈশিষ্ট্য তিনটি বাক্যে লেখো। এবার দেখো, মানুষ সামাজিক জীব, তাই সে একা বাস করতে পারে না। যারা আমাদের চারপাশে বাস করে তারাই আমাদের প্রতিবেশী। তাহলে দুইটা প্রশ্নের উত্তর হয়ে গেল। তৃতীয় নাম্বার দেখো, ভালো প্রতিবেশীর বৈশিষ্ট্য। ভালো প্রতিবেশী নম্র ও বিনয়ী হয়ে থাকে। ভালো প্রতিবেশী একে অপরকে সাহায্য করে। ভালো প্রতিবেশী সুখে দুঃখে সবার পাশে থাকে। সৃজনশীল প্রশ্নের সাথে নিজেকে তৈরি করবা, কারণ এক্সামের ক্ষেত্রে যে কোনো জায়গা থেকে প্রশ্ন আসতে পারে। সেক্ষেত্রে নিজেকে তৈরি করতে হলে সব কিছু জানতে হবে। আল্লাহ হাফেজ।